তীব্র আকার ধারণ করে। গাজায় হামাসকে ধ্বংস করার চেষ্টা করে ইসরায়েল। এটি করতে গিয়ে আন্তর্জাতিক অঙ্গনে দেশটির অবস্থান দুর্বল হয়ে পড়েছে।
মান ভাই ডিউটি পড়ছে
আগে ইসরায়েলকে যে পশ্চিমা দেশগুলো সমর্থন করত, এখন তারা নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করছে।
নাই। আহ, ব্যথা গেছে রে।
বিশেষ করে গাজায় চলমান সহিংসতা, বেসামরিক জনগণের বিপর্যয় ও ইসরায়েলি বাহিনীর কর্মকাণ্ডের কারণে বিশ্ব জনমত পাল্টে গেছে।
হুম।
পশ্চিমা সমর্থন হারিয়েছে তারা।
বাইসে গেছি গা।
ইসরায়েল দীর্ঘদিন ধরে পশ্চিমা বিশ্বের সমর্থন পেয়েছিল,
মাটির উপর থেকে মরে গেছে ওখানে।
না বললাম ফাইসা গেছেন তাই বললাম।
কিন্তু গাজার এই যুদ্ধের পর থেকে অনেক পশ্চিমা দেশ তাদের সমর্থন প্রত্যাহার করেছে।
ও, শুনছি বাইসে গেছে।
গাজার মানুষের উপর চলা আক্রমণ ও মানবাধিকার লঙ্ঘনের কারণে অনেক দেশই
যে ফেডি চলে
হ্যাঁ,
ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে।
ডিউটি ভালো।
ডিউটি
যুদ্ধের প্রথম দিক থেকে কিছু দেশ ইসরায়েলের পাশে থাকলেও ধীরে ধীরে তাদের অবস্থান থেকে সরে যায়।
ভালো করছে যে ডিউটি গতকাল।
ম্যাগাজিন কার্ড ডিউটিটা ফান্ডের মতোই।
ইহুদি বাচ্চাদের মত পরিবর্তন হতে
হ্যাঁ,
হ্যাঁ,
চলেছে।
আসলে লোকল নাই, কিছু নাই।
একসময় যারা ইসরায়েলকে সমর্থন করতেন, বর্তমানে তাদের মধ্যেও
রিল্যাক্স।
এ লিখন কই তুই?
বিভক্তি দেখা দিয়েছে। বিশেষ করে আমেরিকান ইহুদি কিশোর কিশোরীদের মধ্যে একটি বড় পরিবর্তন এসেছে।
রুমের লবণ আছে?
এক তৃতীয়াংশেরও বেশি ইহুদি কিশোর এখন হামাসের প্রতি সহানুভূতি প্রকাশ করছে।
সুইমিং সুইমিং করলি কার কাছে?
বিয়াল্লিশ শতাংশ কিশোর মনে করে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে।
আচ্ছা।
পাশাপাশি ছেষট্টি শতাংশ পুরো ফিলিস্তিন জনগণের প্রতি সহানুভূতি প্রকাশ করছে, যা ইসরায়েলের জন্য বড় অস্বস্তি সৃষ্টি করেছে। ইসরায়েল বর্জন আন্দোলনের ডাক। বিশ্বজুড়ে ইসরায়েলের যুদ্ধবিরোধী প্রতিবাদ বেড়েছে। প্রথমে এই প্রতিবাদগুলোকে ইহুদি বিদ্বেষ বলে দমন করা হয়, কিন্তু পরে তা এক বৈশ্বিক আন্দোলনে পরিণত হয়েছে। ফিলিস্তিনের মুক্তির জন্য সমর্থন অর্জন করেছে এই আন্দোলন। ইসরায়েল বর্জন আন্দোলন সারা বিশ্বে এখন আগের চেয়ে আরো শক্তিশালী হয়েছে। ইসরায়েলকে আন্তর্জাতিক পর্যায়ে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে নেতানিয়াহু। আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় ইসরায়েল। বর্তমানে ইসরায়েল আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা চলছে। গণহত্যার অভিযোগে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোকে এখন আরো অনেক মামলার প্রস্তুতি নিতে চলছে। এ নতুন পরিস্থিতিতে ইসরায়েলকে আন্তর্জাতিক রাজনীতিতে আরো বিপদ ফেলেছে। অভ্যন্তরীণ বিভক্তি। ইসরায়েলের অভ্যন্তরেও এক বড় ধরনের বিভক্তি দেখা দিয়েছে। একদল ধর্মীয় ইহুদি সম্প্রদায় সামরিক সেবা করতে অস্বীকার করেছে, অন্যদিকে সেকুলার ও ধর্মীয় জাতীয়তাবাদী ইহুদিদের মধ্যে মতবিরোধ তীব্র হয়েছে। এর ফলে ইসরায়েল যে অভ্যন্তরীণ স্থিতিশীলতা ছিল তা বর্তমানে চ্যালেঞ্জের মুখে পড়েছে। গাজার এই যুদ্ধ ইসরায়েলকে শুধু সামরিকভাবে নয়, আন্তর্জাতিক কূটনৈতিক তলানিতে নামিয়েছে। ইসরায়েল এখন একটি কঠিন রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে। একদিকে যুদ্ধক্ষেত্রে তো লক্ষ্য অর্জন করতে পারল না, অন্যদিকে বিশ্বব্যাপী সমর্থন হারিয়ে সংকটে পড়েছে ইসরায়েলি দেশটি। বর্তমান পরিস্থিতি, যুদ্ধবিরতি চুক্তির ফলে গাজার চলমান সংঘাতের অবসান হতে যাচ্ছে। পনেরো মাসের ভয়াবহ সংঘাতে প্রায় সাতচল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত ও লক্ষাধিক মানুষ আহত হয়েছে। এ চুক্তি আগামীকাল রবিবার উনিশে জানুয়ারি থেকে কার্যকর হবে।
ভাই ইউটিউব আছে হ্যাঁ,
যুক্তরাষ্ট্র ও কাতার চুক্তি বাস্তবায়নে সহায়তা করেছে।
ইউটিউবে ইউটিউবে
একটু দেন তো ভাই।
গাজার পুনর্গঠন প্রক্রিয়া মিশর, কাতার ও জাতিসংঘের সহযোগিতায় পরিচালিত হবে।
একটু ইউটিউব।
গত দুদিনে অন্তত একশত তেরো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।
যার মধ্যে আঠাশ শিশু ও একত্রিশ জন নারী। এখন পর্যন্ত পনেরো মাসে গাজার সংঘাতে সাতচল্লিশ হাজার মানুষ নিহত এবং এক লাখ দশ হাজার ছয়শত বিয়াল্লিশ জন আহত হয়েছে।
কয়টা দিন ভাই এটা? ফোন কতদিন নিচ্ছেন তাই বলো।
তথ্যসূত্র Middle East Eye, Al Jazeera ও সিএনএন। গাজা যুদ্ধে ইসরায়েল কি পেয়েছে?
স্মুথ আছে,
দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘর্ষ তীব্র আকার ধারণ করে।
স্মুথ তাই বলো।
গাজায় হামাসকে ধ্বংস করার চেষ্টা করে ইসরায়েল। এটি করতে গিয়ে আন্তর্জাতিক অঙ্গনে দেশটির অবস্থান দুর্বল হয়ে পড়েছে। আগে ইসরায়েলকে যে পশ্চিমা দেশগুলো সমর্থন করত, এখন দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘর্ষ তীব্র আকার ধারণ করে। গাজায় হামাসকে ধ্বংস করার চেষ্টা করে ইসরায়েল।
হুম।
এটি করতে গিয়ে আন্তর্জাতিক অঙ্গনে দেশটির অবস্থান দুর্বল হয়ে পড়েছে।
ও শেষের মধ্যেই
আগে ইসরায়েলকে যে পশ্চিমা দেশগুলো সমর্থন করত, এখন তারা নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করছে।
শেষ।
বিশেষ করে গাজায় চলমান সহিংসতা, বেসামরিক জনগণের বিপর্যয় ও ইসরায়েলি বাহিনীর কর্মকাণ্ডের কারণে বিশ্ব জনমত পাল্টে গেছে।
দিয়ে দিলাম।
পশ্চিমা সমর্থন হারিয়েছে তারা।
না, চ্যানেল দেখি না তো।
ইসরায়েল দীর্ঘদিন ধরে পশ্চিমা বিশ্বের সমর্থন পেয়েছিল, কিন্তু গাজার এই যুদ্ধের পর থেকে অনেক পশ্চিমা দেশ তাদের সমর্থন প্রত্যাহার করেছে।
হ্যাঁ বল। সেতু। হ্যাঁ
গাজার মানুষের উপর চলা আক্রমণ ও মানবাধিকার লঙ্ঘনের কারণে অনেক দেশই ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে।
না, সাবস্ক্রাইব।
যুদ্ধের প্রথম দিক থেকে কিছু দেশ ইসরায়েলের পাশে থাকলেও ধীরে ধীরে তাদের অবস্থান থেকে সরে যায়।
হ্যাঁ,
ইহুদি বাচ্চাদের মত পরিবর্তন হতে চলেছে। একসময় যারা ইসরায়েলকে সমর্থন করতেন, বর্তমানে তাদের মধ্যেও বিভক্তি দেখা দিয়েছে।
সব ইসলামিক ভিডিও।
বিশেষ করে আমেরিকান ইহুদি কিশোর কিশোরীদের মধ্যে একটি বড় পরিবর্তন এসেছে। এক তৃতীয়াংশেরও বেশি ইহুদি কিশোর এখন হামাসের প্রতি সহানুভূতি প্রকাশ করছে। বিয়াল্লিশ শতাংশ কিশোর মনে করে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। পাশাপাশি ছেষট্টি শতাংশ পুরো ফিলিস্তিন জনগণের প্রতি সহানুভূতি প্রকাশ করছে, যা ইসরায়েলের জন্য বড় অস্বস্তি সৃষ্টি করেছে।
কই গেল?
ইসরায়েল বর্জন আন্দোলনের ডাক। বিশ্বজুড়ে ইসরায়েলের যুদ্ধবিরোধী প্রতিবাদ বেড়েছে।
সাউন্ড মিউট হয়ে গেছে। জেনারেটর উঠলো,
প্রথমে এই প্রতিবাদগুলোকে ইহুদি বিদ্বেষ বলে দমন করা হয়, কিন্তু পরে তা এক বৈশ্বিক আন্দোলনে পরিণত হয়েছে।
পুরো মিউট করে দিছি।
ফিলিস্তিনের মুক্তির জন্য সমর্থন অর্জন করেছে এই আন্দোলন। ইসরায়েল বর্জন আন্দোলন সারা বিশ্বে এখন আগের চেয়ে আরো শক্তিশালী হয়েছে। ইসরায়েলকে আন্তর্জাতিক পর্যায়ে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে নেতানিয়াহু।
হুম।
আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় ইসরায়েল। বর্তমানে ইসরায়েল আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা চলছে। গণহত্যার অভিযোগে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
জামশেদ মজুমদার
পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোকে এখন আরো অনেক মামলার প্রস্তুতি নিতে চলছে।
অস্থির ব্যবসা করছে। জামশেদ মজুমদার ঘরের বাজার
এ নতুন পরিস্থিতিতে ইসরায়েলকে আন্তর্জাতিক রাজনীতিতে আরো বিপদ ফেলেছে। অভ্যন্তরীণ বিভক্তি।
প্রচুর টাকা ইনকাম, মাসে প্রায় বিশ লাখের মতো বিশ লাখ
ইসরায়েলের অভ্যন্তরেও এক বড় ধরনের বিভক্তি দেখা দিয়েছে। একদল ধর্মীয় ইহুদি সম্প্রদায় সামরিক সেবা করতে অস্বীকার করেছে।
সেল হয়।
অন্যদিকে সেকুলার ও ধর্মীয় জাতীয়তাবাদী ইহুদিদের মধ্যে মতবিরোধ তীব্র হয়েছে। এর ফলে ইসরায়েল যে অভ্যন্তরীণ স্থিতিশীলতা ছিল তা বর্তমানে চ্যালেঞ্জের মুখে পড়েছে। গাজার এই যুদ্ধ ইসরায়েলকে শুধু সামরিকভাবে নয়, আন্তর্জাতিক কূটনৈতিক তলানিতে নামিয়েছে।
আর উনি হলো মাহফিল ফ্রি করে, কোনো টাকা নেন না।
ইসরায়েল এখন একটি কঠিন রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে। একদিকে যুদ্ধক্ষেত্রে তো লক্ষ্য অর্জন করতে পারল না, অন্যদিকে বিশ্বব্যাপী সমর্থন হারিয়ে সংকটে পড়েছে ইসরায়েলি দেশটি। বর্তমান পরিস্থিতি, যুদ্ধবিরতি চুক্তির ফলে গাজার চলমান সংঘাতের অবসান হতে যাচ্ছে।
সৈকত বন্ধু, ফ্যানগুলো করা দিছে।
পনেরো মাসের ভয়াবহ সংঘাতে প্রায় সাতচল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত ও লক্ষাধিক মানুষ আহত হয়েছে। এই চুক্তি আগামীকাল রবিবার উনিশে জানুয়ারি থেকে কার্যকর হবে। যুক্তরাষ্ট্র ও কাতার চুক্তি বাস্তবায়ন।